সব থেকে ফেভারিট হোয়াইট শাড়ি এটা।
বলেছিলে।
তো এটা আমি রেজিস্ট্রির পর বোধহয় একবার পরেছিলাম একটা দুর্গাপুজোর অষ্টমীর দিন, আর এটা সেকেন্ড টাইম পরলাম, মানে অ্যাকচুয়ালি থার্ড টাইম পরলাম শাড়িটা।
থার্ড টাইম, এটা ভালো
কিন্তু ওর গাইডেন্স আছে বলে, বাবা মার গাইডেন্স আছে, ফ্যামিলি গাইডেন্স আছে বলে ঠিক ওভারকাম করে যাই।
হ্যাঁ, এটাই। ভীষণ গোছালো আর আমি ভীষণ অগোছালো, তো ওই জন্যই কম্বিনেশনটা ভগবান বানিয়েছেন, নাহলে তো বানাতেন না।
একদম। আচ্ছা,
ছোট বেসিক্যালি, ও ম্যাচিওর ভাবটা দেখায়, ও যতটা দেখায় ততটা ম্যাচিওরও নয় ওর। ও, আমি বলি যে আমাদের তো ম্যাচিউরিটি বাড়ে এজের সাথে সাথে। কি হয়, আমি আমি আমাদের জুনিয়র যারা তাদের সবাইকে বলি যে কুড়িতে যা ভাববে পঁচিশে সেটা ভাববে না, পঁচিশে যেটা ভাববে তিরিশে সেটা ভাববে না। আর যখন তোমার ফর্টি ক্রস করবে তখন তোমার দুনিয়াকে দেখা দৃষ্টিভঙ্গি পুরো পাল্টে যাবে, যেটা কেউ শেখায় না, এটা অটোমেটিক্যালি ভগবানের তৈরি আমাদের। যেমন ওকে আমি বলি এখনো তিরিশ ক্রস করেনি, আমি বলি এখন অ্যাকচুয়ালি ও ম্যাচিওর হবে অ্যাবভ থার্টি যখন ওর হবে, এটা আমার মনে হয়।
তবে আমাকে আবার কেউ ফিরিয়ে আনবেন,
সেটা স্বর্ণেন্দু হতেই পারে, তাই না? হতে পারে নাকি?
সে তো ওই যে বলো ডেস্টিনি, ফেরার সময় ফিরবে, কার হাত দিয়ে ফিরলো সেটা বড় কথা না।
সেইটাই আমরা চাই শ্রুতিকে আবার অন্য রূপে দেখতে, দর্শকরাও সেটা চায়।
একদম অন্য রূপেই ফিরবো, বারবার ফিরবো, এটা ইম্পর্টেন্ট।
প্রথমেই বলবো বিয়ের শাড়ি, মানে এটা একটা অন্যরকম শ্রুতিকে এইভাবে দেখার আগে বলো, যখন প্রথম এই শাড়িটা পরে তোমার কি কি স্মৃতি মনে পড়ছিল সেই সময়টা?
না, আমার তো প্রথম ওই দিনকার কথা প্রথমভাবে মনে পড়ে, প্রথম মানে প্রথম ওটাই মনে পড়ে যে আমাদের একটা বিশেষ দিন, এই একটা বিশেষ দিন এই শাড়িটা পরে আমরা কাটিয়েছি আমাদের লাইফে। তো আর এই শাড়িটা এত ভালো একটা শাড়ি, যখনই যে অনুষ্ঠানে যেভাবেই পরা হোক না কেন মানে অসাধারণ লাগে।
আচ্ছা, এটা মানে পরার কারণ কি বিশেষত্ব কিছু আছে নাকি না?
না, বেসিক্যালি আজকে হঠাৎ মনে পড়লো যে হোয়াইট পড়ছে, তো আমার সব থেকে ফেভারিট হোয়াইট শাড়ি এটা।
বলেছিলে।
তো এটা আমি রেজিস্ট্রির পর বোধহয় একবার পরেছিলাম একটা দুর্গাপুজোর অষ্টমীর দিন, আর এটা সেকেন্ড টাইম পরলাম, মানে অ্যাকচুয়ালি থার্ড টাইম পরলাম শাড়িটা।
থার্ড টাইম গুনে রাখে ও,
আমি সব খুব গুছিয়ে করি জীবনে।
হুম, আমার মনে থাকে।
খুব হিসাবই না,
হ্যাঁ, ভীষণ মারাত্মক হিসেবেই এবং আহ, মানে কি বলবো, সবকিছু মনে থাকে আর কি, কখন কোথায় কি করা উচিত, কি করেছে, এবং জায়গার জিনিস জায়গায় রাখা, যেটা ওর ভীষণ, যেটা আমি একেবারেই জানি না কি জিনিস হয় ওটা।
মানে অগোছালো মানুষকে মানে মোটামুটি গুছিয়ে দিয়েছো, শিখে যাবে কি গুছিয়ে দিয়েছে নাকি?
শিখে যাবে, শিখে যাবে, শিখে যাবে।
হ্যাঁ, সে তো বটেই, অনেক কিছু একদিনে তো কেউ শেখে না, সময় লাগে। ও ভীষণ গোছালো আর আমি ভীষণ অগোছালো, তো ওই জন্যই কম্বিনেশনটা ভগবান বানিয়েছেন, নাহলে তো বানাতেন না।
একদম। আচ্ছা, শ্রুতি আমি জানি ভীষণ ম্যাচিওর একটা মেয়ে, কিন্তু এখন আরো কতটা ম্যাচিওর হলো আগে বলো।
হ্যাঁ, ও ম্যাচিওর কিন্তু অ্যাকচুয়ালি ও ছোট, যেটা আমি সব জায়গায় বলি যে ও ছোট বেসিক্যালি, ও ম্যাচিওর ভাবটা দেখায়, ও যতটা দেখায় ততটা ম্যাচিওরও নয় ওর। ও, আমি বলি যে আমাদের তো ম্যাচিউরিটি বাড়ে এজের সাথে সাথে। কি হয়, আমি আমি আমাদের জুনিয়র যারা তাদের সবাইকে বলি যে কুড়িতে যা ভাববে পঁচিশে সেটা ভাববে না, পঁচিশে যেটা ভাববে তিরিশে সেটা ভাববে না। আর যখন তোমার ফর্টি ক্রস করবে তখন তোমার দুনিয়াকে দেখা দৃষ্টিভঙ্গি পুরো পাল্টে যাবে, যেটা কেউ শেখায় না, এটা অটোমেটিক্যালি ভগবানের তৈরি আমাদের। যেমন ওকে আমি বলি এখনো তিরিশ ক্রস করেনি, আমি বলি এখন অ্যাকচুয়ালি ও ম্যাচিওর হবে অ্যাবভ থার্টি যখন ওর হবে, এটা আমার মনে হয়।
আচ্ছা, এখনো ইম্যাচিওর কিন্তু বলে দিয়েছে।
হ্যাঁ, আমি আমি স্বীকার করি আমি ম্যাচিওর, কিন্তু আমি যদি একদমই ম্যাচিওর না হতাম তাহলে একটা ম্যাচিওর মানুষের সাথে কি করে সংসার করছি বলো?
আহ এইটা ভালো বলেছে,
হুম, হুম,
একটা ইম্যাচিওর মেয়ে কখনো এত ম্যাচিওর লোকের সাথে থাকতে পারে না। আমি সামটাইমস ইম্যাচিওর, সামটাইমস ম্যাচিওর, কিন্তু
এটা ভালো
হ্যাঁ, এটাই।
ওর গাইডেন্স আছে বলে, বাবা মার গাইডেন্স আছে, ফ্যামিলি গাইডেন্স আছে বলে ঠিক ওভারকাম করে যাই।
একদম। আচ্ছা, এখানে আসার সম্বন্ধে একটু শুনবো, জাতীয় গর্ব কি বলবে বাঙালি হিসেবে,
খুবই মানে কি বলবো, একটু হেজিটেশন হয়, তার কারণ সবে তো জীবন শুরু করেছি, এখনো তো অনেকটা পথ চলা বাকি। তো এখনই এত কিছু দেখতে বা পেতে একটু উইয়ার্ড লাগে, কিন্তু তারপরে ভাবি যে ভগবান যা দিচ্ছেন দুহাত ভরে, সেটা দুহাত ভরে গ্রহণ করা উচিত। তো আমি পছন্দ করি আমাকে যারা সম্মান দেন, যারা দেন না তাদেরকেও পছন্দ করি, কিন্তু যারা দেন তাদের সেই সম্মানটাকে আমি মাথা পেতে নেব এবং চেষ্টা করব জীবনে এমন কিছু কাজ করতে যাতে সত্যি জাতীয় গর্ব হয়ে উঠতে পারি।
কি বলবে দাদা?
আমারও একই কথা বলে, এরকম একটা জায়গায় আসতে পারে অনেক বড় ব্যাপার। এইগুলো তো আহ, ওনারা করছেন, ওনাদের বড় মনের পরিচয়, তো ওনারা ওনারা এভাবে সম্মান দিচ্ছেন সবাইকে। তো জাতীয় স্তরে তো আহ, পৌঁছতে হবেই, এগুলো আরো ইন্সপায়ার করে আমাদের দেখে, যে যাতে বাংলার নাম আমরা জাতীয় স্তরে নিয়ে যেতে পারি। আহ, মানে তার সঙ্গে যারা যারা এখানে আছেন, যারা সম্মানিত হবেন, আহ, তাদেরকে দেখে দেখে আমরা শিখি রোজ। তো আহ, তাদের সঙ্গে একসঙ্গে একটা জায়গায় কিছুক্ষণ সময় কাটাতে পারে, এটাই বড় ব্যাপার।
একদমই। লাস্ট একটাই প্রশ্ন করবো হচ্ছে, ধারাবাহিকের শ্রুতিকে আবার কবে দেখবো? মিস করছে তো দর্শক।
হ্যাঁ, মানুষ খুবই মিস করছেন। আমি আসলে খুব ডেস্টিনিতে বিশ্বাস করি, তো যখন যার যে সময়টা বা যখন যার যে কাজটা করার সে সেটাই করবে। অনেক অফার হ্যাঁ আসছে, এবার কি বলতো, যখন যেটা হওয়ার না, সময় এক, আমি সময়কে খুব বিশ্বাস করি, যখন যেটা হওয়ার তখন সেটা হবে।
অফার তো নিশ্চয়ই আসছে।
মানে এমনি হাউতাশ করে কোনো লাভ নেই। মানুষজন খুব চাইছেন, রেগুলার আমার কাছে মেসেজ আসে, দিদি কবে ফিরছো, দিদি কবে ফিরছো, কিন্তু আলটিমেটলি মানুষ তো জানেন না যে ফেরাটা আমাদের হাতে থাকে না, আমাদেরকে ফিরিয়ে আনতে হয়। তাই আমিও আশায় আছি কবে আমাকে আবার কেউ ফিরিয়ে আনবেন।
সেটা স্বর্ণেন্দু হতেই পারে, তাই না? হতে পারে নাকি?
সে তো ওই যে বলো ডেস্টিনি, ফেরার সময় ফিরবে, কার হাত দিয়ে ফিরলো সেটা বড় কথা না।
সেইটাই আমরা চাই, শ্রুতিকে আবার অন্য রূপে দেখতে, দর্শকরাও সেটা চায়।
একদম অন্য রূপেই ফিরবো, বারবার ফিরবো, এটা important. Thank you.
Thank you.